দর্শক, এই মুহূর্তে আমরা সরাসরি VOD Bangla থেকে যুক্ত হয়েছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের সড়ক থেকে। ইতিমধ্যে আপনাদেরকে জানানোর চেষ্টা করছি যে আন্তর্জাতিক আদিবাসী দিবস উপলক্ষে কিন্তু তারা আজ র্যালি ও সমাবেশের ডাক দিয়েছেন এবং এখানে কিন্তু সকল গোত্রের আদিবাসীরা কিন্তু একত্রিত হয়েছেন এবং তারা কিন্তু এই সমাবেশে বিভিন্ন স্লোগান দিয়ে এবং আদিবাসী আন্তর্জাতিক দিবস উপলক্ষে কিন্তু এই সমাবেশ ও র্যালি করছেন। তারা কিন্তু বাংলাদেশ আদিবাসী ফোরামের উদ্যোগেই কিন্তু এই র্যালিটি আয়োজন করা হয় এবং এছাড়া কিন্তু Indigenous Peoples and AI Defending Rights Shaping Futures, আদিবাসীদের অধিকার প্রতিষ্ঠা ও ভবিষ্যৎ গঠনে কিন্তু কৃত্রিম বুদ্ধিমত্তার সার্থক প্রয়োগ কিন্তু র্যালি ও সমাবেশ আয়োজন করেছে বাংলাদেশ আদিবাসী ফোরাম।
সরকারের বিরুদ্ধে, অপশাসনের বিরুদ্ধে, প্রশাসনের বিরুদ্ধে, তালবাহানার বিরুদ্ধে।
দেখি ব্রো,
সফল হোক, সফল হোক, পাহাড় কিংবা সমতলে লড়াই হবে সমান তালে। চালো রে চালো, এই দিকে দিকে চলছে লড়াই চলবে, এই আদিবাসীরা লড়বে, সফল হোক।
আমি ঘামাই গেছি রে ভাই।
আদিবাসীরা আছে, আদিবাসীরা কি আছে? আদিবাসীরা আসছে, এই রাজপথ কাঁপছে, এই আদিবাসীরাই আসছে, এই লেগেছে রে লেগেছে, এই রক্ত এখন লেগেছে। চালো রে চালো, এই দিকে দিকে। বাঘা আসছে, রাজপথ কাঁপছে, বীরেন তোমায় বলি নাই, রাজপথ ছাড়ি নাই, এক বীরেন লোকান্তরে লক্ষ বীরেন ঘরে ঘরে। সংমা এই আদিবাসীরা আসছে, এই রাজপথ কাঁপছে। এই আদিবাসীরাই আসছে, রাজপথ কাঁপছে। আদিবাসীরাই আসছে, রাজপথ কাঁপছে। আদিবাসীরাই আসছে, এই রাজপথ কাঁপছে। চালো রে চালো, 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 আগুন চালো, আগুন চালো।
বন্ধুগণ, আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ আদিবাসী ফোরামের আজকে যারা যারা অংশগ্রহণ করেছেন, তারা সবাই
Direct action! Direct action! Direct action! Direct
আগুন জ্বালো, জ্বালো রে জ্বালো। বেরিয়ে।